19 19 সালে আমি শেষ করি সেপ্টেম্বরে তো ওই সময় হাসনাত বা সার্জিস ওরা হচ্ছে হোমোড সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে আসছে তো একটা জুন এরকম একটা জুনিয়র ছেলেকে চেনার বা জানার কোনো কারণ সঙ্গত কারণও নেই আমাদের জায়গা থেকে এবং এখানে শুধু হাসনাত সার্জিস না আমি সার্জিস কি চিন্তাম না কোন ও সাথে আমি সামনের পরবর্তীতে এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি আউকে আমি আসলে চিন্তা না ওর বাড়ি যেতে পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম ডাক্তার জি তার এলাকার পাশে পাশে বাড়ি হওয়ার কারণে তার সাথে রাজনীতি করতো এবং এখানে দোষ দিব না কারণ সার্জিস এর বাবা আওয়ামী পরিবার থেকে বা সরাসরি আওয়ামী লীগ করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর ইয়ে ছিল একুশে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দেওয়াটা একটা খুব যুক্তির কারণে দিয়েছে কিন্তু পরবর্তী যদি এক ধরনের বলবো যে বেইমানি করে ছাত্র লীগের সাথে আর হাসনাথ কথা বলেন হাসনাথ আমি চিনতাম না ওর যখন একটা আপনার জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয় সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন্ত্রে জানিয়ে সেখানে গিয়ে সংহত জানিয়েছে আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের বা মতের হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি আর একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই প্রশ্ন ফাঁস নিয়ে ও আন্দোলন ও রাজু ভাস্কর্য ও আমর অনুসারে বসছে একজন তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বার পরিচয় কে জানি না যাচ্ছে একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে একটা আন্দোলন করেছে যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার উদ্দেশ্যটা কি যখন বলেছে আমি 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 বলেছি এবং বলার কারণে ওই ওর পাশে কিন্তু ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যৌক্তিক পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের বা ছাত্রগুলির পরবর্তী সাদ্দাম ও জানিয়েছে এবং আমার এবং সাদ্দামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে আরেকটা একটা সমন্বয়ের কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না ও একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংঘর্ষ জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ৬ দিন বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে আর ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা যে কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্সু করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি আমরা যখন গেলাম যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো তো এইভাবে কে ব্যক্তির নামের পাশাতে আমার কোনো সংশ্লিষ্টতা নাই আমি আগে বলেছি আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার

তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে আলোচনার নিয়ে এসে আলোচনা সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী জন বিভিন্ন আলাপ এই আলাপটা কিন্তু ধোপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং অন্য দুটো যেতে হবে কারণ আপনি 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 আওয়ামী লীগ করেন কি বঙ্গবন্ধু আদর্শে করবেন নাকি তো বঙ্গবন্ধু আদর্শে আপনারা কি শিখিয়েছে আমাকে তো সেটা দেখতে হবে আমাকে রুটটা যে আপনি যদি শুরুতেই এরকম ভাবে এই ন্যাজ্য দাবিগুলো মেনে নিতেন তাহলে আজকে এই দিনটা আসতো না থেকে সেটি সরকার দলের উচ্চ পর্যায়ে জানাতে পারতেন obviously যখন এগুলো হয়েছে আমি তো এগুলো জানিয়েছি জেনেছি ও বলে যে সমাধান হয়েছে আপনার কি হয় এই যে এই যে আপনার প্রশ্ন ফাঁস হলো আমি জানালাম আপনার যখন আন্দোলন হলো আমি ডিজিকে জানিয়েছি মন্ত্রী মহোদয়কে জানিয়েছি তারা বসছে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে আপনার যখন এই যে হাসনাত বসলো তখন আমি আমাদের ভাইস চ্যান্সেলার স্যারকে জানিয়েছি স্যার সঙ্গে সঙ্গে দাবি মেনে নিয়েছে তো এগুলো তো আমরাই করেছি এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলন যদি আমরা অ্যাড্রেস না করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আরো বড় হতো একজনের জায়গায় দশ জন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারত সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর বেগ পোহাতে হয়নি আপনি যখন ওই যে বললাম নিরাপদ আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই বেগটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপ জানেন যে আমাদের এই আন্দোলন মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে মার্ডার হয়েছে এরকম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসে অ্যাটাক করার জন্য মাত্র পঞ্চাশ গজ দূরে ছিল ওরা যদি ওই দিন আঠারো সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভানতির কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল এটা শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি অফিসে অ্যাটাক হতো যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে তো এই প্ল্যানটা যখন আর বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের আপনি চিনতে পারেন দেলাউর রহমান দীপু স্কুল ছাত্র সম্পাদক ছিলেন তিনি সিটি কলেজ ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি